আপনার একটা মিস্টেক বলবেন নাকি বা আপনার অর্থনীতিবিদদের বা আপনার পরামর্শদাতাদের নাকি আপনার উপর একটি জুলুম বলবেন না আমি বলবেন ভুল সংবাদ দিচ্ছ তুমি সেজন্য বলবো আমার টাকা আমি রোজগার করি আমি নিজের সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো কিছুর মালিক হবো না যে আমি টাকাটা আমি যেহেতু অর্জন করে উপার্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে চাচ্ছি যেমন আমার কোনো বাড়ি নাই নিজের নামে নিজের কোনো বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কোনো ব্যবসার শেয়ার নাই আমি কোনোটা রাখি না এটা আমি মালিকানাবিহীন থাকতে চাই সবসময় ঠিক আছে এই টাকাটা আমি একটা ট্রাস্ট দিয়ে ট্রাস্টে দিয়ে দিচ্ছি তো ট্রাস্টে দিয়ে দেওয়ার সময় প্রশ্ন উত্তর এটাকে কর দিতে হবে কেন

সরকার কেউ বলেনি আমাকে আদালতে যাওয়ার জন্য আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য এটাকে কর দিতে হবে না দিতে হবে না তখন আদালত বিচার করে বললো কর দিতে হবে যেদিন আদালতে বলো কর দিতে হবে সেদিন আদালত দিয়ে দিচ্ছি কেউ আমাকে কর না দেওয়ার অভিযোগ করে নাই কেউ আমাকে চিঠি লেখে নাই কিছু না ভাববে না হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি কর দিই নাই কাজে নোটিশ এসছে তারপরে আমি ওরকম তো না আমি নিজে শতপ্রবৃত্ত হয়েছি যেহেতু আমাদের উকিল বলছে যে এটা লাগবে না

আমি শিরোনামটা অনুবাদ করছি ধারাবাহিক বিচার বিভাগে হয়রানি এবং কারাদণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন একশো পঁচিশ নোবেল বিজয় সহ দুইশো বিয়াল্লিশ বিশ্ব ব্যক্তিত্ব তো তারা ওই যে খোলা চিঠি যেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা হয়েছে সেখানে এক পর্যায়ে তিনি বলেছেন যেটা আমি আসলে অনুবাদটা করে করছি মূল চিঠিও আমার কাছে আছে এক পর্যায়ে তারা এটা বলছেন ফৌজদারি মামলার রায়ে অলাভজনক সংস্থা গ্রামীণ টেলিকমের তিরাশি বছর বয়সী নির্বাহী ক্ষমতাহীন অবৈতনিক চেয়ারম্যান অধ্যাপক ইনুস সহ প্রতিষ্ঠানটি চার বোর্ড সদস্যের কারাদণ্ড দেওয়া হয়েছে এটা স্পষ্ট যে প্রাসঙ্গিক আইনে গ্রামীণ টেলিকমকে কেবল অল্প জরিমানা করা যেত এটি আপনাকে কেন জানতে চাইছি যে যে বিষয়টি নিয়ে মামলা উদ্ভব হয়েছে আপনার কাছে আপনি কি আপনার বন্ধুদের সাথে একমত যে আসলে মানে দণ্ডের হেরফের করা যেত কিন্তু বিষয়টা আপনার ভুল বা মানে

একটু চিন্তা করে দেখেন হলেও সারা বোর্ড এটার জন্য দায়ী হবে যারা বোর্ড মেম্বার আছে সবাই এর মধ্যে থাকতে হবে সরকার আদালতে গেছে না চারজনের বিরুদ্ধে আর বাকি তিনজন মা কারটাকে আহ সেটি একটি সেটি একটি প্রশ্ন বটে কিন্তু আমি যখন এই রিনিউ কল ফর জাস্টিস ফর রিনিউ সেটি পড়তেছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে তারা কেন এই কথা বলতেছেন যে এটাতে আসলে কিছু কম দণ্ড দেওয়া যেত এত বড় দণ্ড দেওয়া উচিত হয় নাই তার মানে কি এই প্রশ্নটি আসে যে আসলে যে অপরাধ আপনি আপনি যেটা বলেছেন যে যে দোষ করিনি সেই দোষের শাস্তি পেলাম সেই ক্ষেত্রে কি তারা মনে করছেন যে আপনি আসলে দোষী করেছেন শুধু দণ্ডটা বেশি হয়ে গেছে তাদের ব্যাপার আমি আমার কথা বলেছি আমি আমারটা বলেছি আমি বলছি আমি তো অপরাধ করি নেই আপনি সিদ্ধান্ত নীতি সংক্রান্ত একটা নীতি নির্ধারণ করা বোর্ড হলো নীতি নির্ধারণের জন্য সিদ্ধান্ত এখন কোথায় দিচ্ছে না টাকা না ইত্যাদি ইত্যাদি এর জন্য যদি বোর্ড সদস্যকে এসে ধরা ধরি হয়

কোম্পানি যারা টাকা করে কারণে আমরা আদালতে গিয়েছিলাম প্রশ্ন আমাদের এটা এখানে মালিক নাই মুনাফাও না মালিকও নাই মুনাফাও নেই যদি মালিকের মুনাফা না যেখানে মালিকের মুনাফা নাই সেখানে শ্রমিকের মুনাফা আসবে কেন

বা পরিচালনায় অসুবিধাটা কোথায় মানে সেটা কি কোনো একটা প্রবলেম যে কোম্পানি যদি মুনাফা করে ধরো কোম্পানি মুনাফা করলো একশো টাকা যেহেতু মালিক নাই বোর্ড না কেউ না কিন্তু তার পাঁচ পার্সেন্ট শ্রমিকদের দিতে মানে সেটাতে কোথাও সংকট আছে কিনা মানে কোনো অসুবিধা নেই যদি বলে যেটা আইন এটার জন্য প্রযোজ্য আমরা দিয়ে দেবো একটা কোর্টের ব্যাপার জানিয়ে দেবে যে এই আইন এখানে আমরা বলছি এই আইন কাছে প্রযোজ্য হবে কিনা এটা এটা ধরেন এনজিওর ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা এনজিওর তো লাভ নয় এনজিওরা হচ্ছে দেখছেন এনজিওরা এনজিওরা নিজেদেরকে বলে নট ফর প্রফিট নট ফর প্রফিট